ওয়াও, সে একটা কালেকশন কিন্তু, এটা লং চমৎকার একটা কালেকশন কিন্তু 50 ইঞ্চি, মনে কি জীবন্ত ফুল।
দেখেন দোনো দেখেন ভাই, ইঞ্চি লম্বা 45 রুপি দেখাইতেছি মালটা, শুধু স্যাম্পল গুলো দেখাই।
আচ্ছা এটা
দেখেন তারপর অনেকবার আমি হুজাকে কেন্দ্র করে একদম সস্তা দিয়ে দিলাম কাপড়।
আচ্ছা 300 পিস মাল অনলি 300, কালারফুল কিন্তু অস্থির একটা কালেকশন কিন্তু পছন্দ ভাই।
300 পিস 15,000 টাকা। জি ভাই, 180 টাকা ভাই। দেখেন দেখেন 45 ভাই, 45 সুতি ভাই, সুত ভাই।
45 একেবারে প্রিন্টেড।
পূজার উপলক্ষ দিব। আর বাজারে প্রচুর কাপড়ের দাম বাড়তি। আমার দোকানে স্টকে কাপড় আছে দেখে আমি আগের রেটে কাপড়গুলো দিব।
আগের এই কাপড়গুলো দিবেন।
যদি ব্যবসায়িক মানুষ ব্যবসা করে তা বুঝতে পারবে কাপড়ের মানটা কত এখন কি রেটে চলতেছে। আগে যদি 10 টাকা, এখন আরো 2 টাকা কাপড় বাইরে গেছে। তারপর আমি আগের রেটে কাপড়গুলো দিয়ে দিতেছি। three piece collection.
এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন, এগুলো সব আনকমন কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন viewers.
জি জি, আমার না ওন না two piece three piece সব কালেকশনের মাল আছে ভাই, প্রচুর পরিমাণে মাল আছে। দেখেন এগুলো হচ্ছে সব two piece কালেকশন।
আচ্ছা আপনার এখানে সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু ভাই?
আমার না সর্বনিম্ন প্রাইস হচ্ছে 50 টাকাতে শুরু ভাই, 50 টাকাতে।
50 টাকা থেকে শুরু।
জি জি জি, একদম গর্জিয়াস সুতার কাজ three piece ভাই।
আর এগুলি কি গর্জিয়াস কাজ করা থ্রি পিস? আচ্ছা এগুলি দেখতে পাচ্ছেন প্রিন্টের কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে কিন্তু।
যে এগুলো প্রিন্টের জম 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 ডিজিটাল প্রিন্টের পাকিজা সবাই টিমের মাল আছে। এই পাশে আছে আপনার কালামকারি কাজ করা সবাই টিমের মাল আছে ভাই, প্রচুর পরিমাণে মাল আছে।
আচ্ছা এগুলো আমরা দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান, নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। এসে কল দিলে 1 মিনিটে রিসিভ করে আনবো।
আচ্ছা আমাদের কালেকশনগুলি দেখান এক এক করে।
আমি আপনার হাতে 50 টাকা যেটা বলছি, আমার দোকানে 50 টাকাতে শুরু। এই 50 টাকার মালটা আমি আগে আপনাকে দেখাবো
আচ্ছা দেখি আমরা কালেকশনগুলি দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
ভাই। এটা গেলাম আরেকটা সুযোগ আছে, আপনি 300 পিস মাল নিলে আপনি 15,000 টাকা।
300 পিস মাল নিলে 15,000 টাকা মাত্র।
জি জি, 300 পিস মাল মাত্র 15,000 টাকা, 300 পিস।
300 পিস মাল মাত্র 15,000 টাকা, 300 পিস মাল।
জি জি, 300 পিস 15,000 টাকা। জি ভাই, কথা কাজে গেলে মিল পাইবেন ভাই, মাল গুলো নিতে পারবেন, যদি না দেয় তো জরিমানা।
আচ্ছা এটা প্রাইস কত আছে?
300 পিস 15,000 টাকা।
আচ্ছা এটা প্রাইস কত থাকছে ভাই?
এটা ভাই 50 টাকা, 300 পিস 15,000 টাকা, 300 পিস 15,000 টাকা।
মাত্র 50 টাকা, 300 পিস 15,000 টাকা। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি জি ভাই, তারপরে দেখা যাচ্ছে এটা প্রিন্টের two piece collection.
Printed two piece collection.
জি জি,
আচ্ছা তাদের দোকানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এ ভাই, এ দেখেন এটা হচ্ছে প্রিন্টের।
আচ্ছা এটা হচ্ছে প্রিন্টের, এটা হচ্ছে গলাটা, এটা ব্যাক সাইডটা, হাতাটা।
জি, এটা গলাটা, এটা পিছনের সাইডটা, এটা হাতাটা। জি, এটার সাথে সম্পূর্ণ একটা উন্না আছে বিশাল বড়। দেখেন এটা রেটটা হচ্ছে 210 টাকা ভাই।
আচ্ছা দেখেন অনলি 210 টাকা না?
জি জি, অনলি 210 টাকা।
আচ্ছা খুবই সুন্দর কিন্তু মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। দেখেন
এ দেখেন ভাই আরেকটা two piece দেখেন,
এটা হচ্ছে two piece কালেকশন না?
এটা অরিজিনাল মালহার ভাই, ও আপনার পাশে আছে, এই পাশে। এটা পেটিগুলো দেখেন,
আচ্ছা দেখেন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে গলাটা, এইটা হচ্ছে আপনার হাতাটা, এটা পিছনের সাইডটা।
এটা হচ্ছে গলাটা, হাতার অংশ, ওকে
এটা সাথে সম্পূর্ণ 5 হাতের উন্না।
5 হাতের উন্ন হবে না?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা না?
জি জি, 260 টাকা two পিস, অরিজিনাল মালহা ভাই, অরিজিনাল মালহা পাকিজা।
আচ্ছা খুব খুব অরিজিনাল মালহা, আর প্রত্যেকটা রং কস গ্যারান্টি হবে ভাই।
জি, আরেকটা two piece দেখেন ভাই,
প্রত্যেক মালের রং কস গ্যারান্টি হবে
100% গ্যারান্টি। যদি কোনো রং জায়গা কোনো সমস্যা হয় আপনি যে কোনো সময় রিটার্ন দিতে পারবেন। এইটা দেন আরেকটা two piece ভাই, এই দামের এটা হচ্ছে 280 টাকা।
মাত্র 280 টাকা,
জি জি, সম্পূর্ণ এটা 5 হাতের ওনারা দেখেন।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে না?
এটা হচ্ছে টু পিস কালেকশন মাত্র 280 টাকা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে, অসাধারণ কিন্তু কালেকশন।
জি জি জি, দেখেন কি সুন্দর গর্জিয়াস সুন্দর প্রিন্টের ওড়না দেখেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এখন দেখাবো ভাই একটা viral three piece catalogue sitting এর।
viral three piece ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি জি ভাই, একবার ঝলক কোম্পানি ক্যাটালগ।
আচ্ছা, দেখি আমরা এটা।
এটার প্রাইসটা হয়েছে 20টা 20 কালার থাকে।
ওকে,
এটা হচ্ছে আপনার 40 পিস three piece 10,000 টাকা।
40 পিস three piece মাত্র 10,000 টাকা,
জি, এটার প্রাইসটা হচ্ছে 250 টাকা পিস।
মাত্র 250 টাকা পিস।
জি জি, কম রেট আছে, আবার অফারও দিয়ে দিই, কিছু কিছু কাপড় অফারও দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, 250 টাকা, 40 পিস মাত্র 10,000 টাকা।
250 টাকা দেখেন, 40 পিস 10,000 টাকা ভাই। এটা হাতাটা, এটা হচ্ছে পিছনের সেটটা, এটার সাথে সম্পূর্ণ সেলারটা আছে সুতি, সম্পূর্ণ ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, মাত্র 250 টাকা।
ওকে, সম্পূর্ণ সুতি সালোয়ার হবে মাত্র 250।
40 পিস 10,000 টাকা ভাই, ওভারে চলতেছে এগুলো।
আচ্ছা, 40 পিস 10,000
এটা আরেকটা three piece দেখেন প্রিন্টের।
প্রিন্টের ভিতরে।
জি জি, ফেরদৌস লোন,
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
একবার প্রচুর পরিমাণে মাল নিতে পারবেন ভাই। এগুলো কত পিস লাগবে খালি বলবেন, আমাদের না ফেডির ফেডি মাল আছে ভাই।
এটা লং কত রুক ভাই?
এটা লং হয়েছে 45-এর উপরে।
45-এর উপরে।
জি জি, এটার সাথে সম্পূর্ণ 2.5 গজ সেলারটা দেখেন, এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, সম্পূর্ণ এটা 5 হাতের ওড়নাটা ভাই দেখেন।
আড়াই গজ থাকবে সালোয়ারটা, সুতি হবে তো ভাই? আচ্ছা,
এটার প্রাইসটা 350 টাকা।
350।
জি জি, 350 ভাই দেখেন, একদম সত্যি আমি কোনো জর্জেট কাপড় বেশি না।
এগুলো সুতি হবে তো ভাই?
আর একটা three piece দেখেন ভাই, মালহার।
মালহার।
জি জি, অরিজিনাল মালহার, পাকিজার মালহার দেখেন, খারাপ বডি। এটা দেখেন কি সুন্দর একটা কালার, কাপড়টা দেখেন কি বড়, এ দেখেন কত লম্বা দেখেন।
এটা প্রাইস কি থাকবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 360 টাকা দেখেন।
অনলি 360 টাকা।
জি, অলরেডি 360 টাকা ভাই, সম্পূর্ণ 2.5 গজ সেলারটা।
আড়াই গজ থাকবে সালোয়ারটা,
এটা হচ্ছে মালহার, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা। এটার রেটটা হচ্ছে 360 টাকা ভাই।
সম্পূর্ণ 5 হাতের ওড়না, মাত্র 360।
জি জি জি, এখন দেখাবো আপনারা কিছু গর্জিয়াস কাজ করা ভাই দেখেন, দেখেন এগুলো কাজ করা দেখেন, একদম সুতার কাজ ভাই, গর্জিয়াস।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা, গর্জিয়াস কাজে three piece দেখাবে কিন্তু, একেবারে সুতায় কাজ করা থাকবে।
জি জি, দেখেন এ ক্যাটালগের দেখেন।
আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই, এ দেখেন কত লম্বা আর কত ফিরিছে। এগুলোর প্রাইসটা হচ্ছে 380 টাকা ভাই দেখেন।
অনলি 380 টাকা না?
জি জি জি,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র 380 টাকা। দেখেন কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু।
দেখেন কি সুন্দর কাজ ভাই, পূজার মাঝে এগুলো কিনতে পারবো ভাই, একদম আপডেট নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, একেবারে আপডেট একটা নতুন ডিজাইন।
কালার 12, এগুলো 12 পিসের ফেডি থাকে দেখেন, 12টা 12 কালার দেখেন। এটা 380 টাকা ভাই, 380 টাকা।
আচ্ছা, দাম কত থাকবে ভাই এটা? অনলি 380 টাকা না? আচ্ছা,
এটা ক্যাটালগ সিটিং আরেকটা দেখেন।
ক্যাটালগ সেটিং না?
জি জি, 380 টাকার মালগুলো দেখেন।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, এ দেখেন,
ওয়াও, দেখেন কি কালারফুল কিন্তু, অস্থির একটা কালেকশন কিন্তু।
দেখেন এটা 2.5 গজ সেলারটা ভাই।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আড়াই গজ থাকবে সালোয়ারটা,
এ দেখেন সম্পূর্ণ কি সুন্দর একটা ওড়না দেখেন, মাত্র 380 টাকা ভাই।
সম্পূর্ণ দেখেন বিশাল বড়, মাত্র 380 টাকা না?
জি জি, 380 টাকা।
আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন।
এটা আরেকটা কালার দেখেন।
আচ্ছা, আরেকটা কালেকশন দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি ভাই, ক্যাটালগ সিটিং 380 টাকা রেটের মালগুলো দেখেন।
আচ্ছা, মাত্র 380 টাকা না?
জি, এটা 2.5 গজ সেলারটা 100% ভাই, 100% ভাই,
এটা রং কস গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা, 100%,
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে। আচ্ছা, এটা হচ্ছে
এ দেখেন 380 টাকা।
380 টাকা পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু।
দেখেন কি বড় ওড়না ভাই, দেখেন। এটা হচ্ছে আপনার 400 টাকা রেটের, দেখেন কি সুন্দর জি ক্যাটালগ সিটিং ভাই, সম্পূর্ণ ক্যাটালগ।
ক্যাটালগ সেটিং হবে 400 টাকা রেটের ভিতরে, মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে।
দেখেন 400 টাকা রেটে দেখেন।
আচ্ছা, অনলি 400 টাকা রেটে।
জি অলরেডি 400 টাকা ভাই।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স।
এটা 2.5 গজ সেলারটা,
আর ওড়না কতটুকু থাকবে এটা?
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের, দেখেন কি বড় 5 হাতের, 100% 100% গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি থাকছে তো ভাই? আচ্ছা, ওড়নাটা দেখেন কত বড় হবে, বিশাল বড় নামাজ ওড়না।
যদি কোনো কাপড়ের রং জায়গায় কালারের সমস্যা হয়, আপনি বিক্রি না করতে পারেন, 1 বছর পর হলে আমাকে রিটার্ন দিতে পারবেন।
রিটার্ন দিতে পারবে না?
জি ভাই দেখেন, দেখেন এ ভাই কালারটি, আমি কিন্তু শুধু আপনার স্যাম্পলগুলো দেখা দিচ্ছি, ওদের কালারগুলো দেখেন।
ফাটাফাটি কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। শুধু স্যাম্পলগুলি দেখাচ্ছেন, এরকম প্রচুর কালেকশন হবে না ভাই?
হ্যাঁ এগুলো প্রচুর কালার দেখেন, 12টা আপনি 20টা 20 কালার দেন যাবে দেখেন।
আচ্ছা, 20টা 20 কালার দিতে পারবেন।
400 টাকা প্রাইসের এগুলো সব সুতি গর্জিয়াস কাজ ভাই, একদম প্যানেলে দেখেন কি সুন্দর কাজ।
আচ্ছা, এগুলি 400 টাকা প্রাইসে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন, প্রিন্টের কিছু three piece কালেকশন।
এখন দেখাম ভাই আমি প্রিন্টের কিছু three piece কালেকশন আপনাকে, বড় বড় কিছু প্রিন্টের বড় থ্রি পিসগুলো দেখাম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্যাটেল, জি
প্যাটেলের ভিতরে। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্যাটেলের ভিতরে সুন্দর কালেকশন।
দেখেন কত বড় প্যাটেল ভাই, দেখেন
আচ্ছা, প্যাটেল কিন্তু একবারে চিপ রেটে থাকবে কিন্তু ভিউয়ার্স, মাত্র 400 টাকা দিচ্ছেন।
400 টাকা ভাই, মাত্র 400 টাকা। দেখেন কি বড় সেলার প্যাড্রেস করে দেখেন, জি জি একসাথে দেখেন।
আচ্ছা, স্যালোয়ার অ্যাডজাস্ট করা থাকবে, স্যালোয়ার বোর্ডে জামার বোর্ডে এক থাকবে। আচ্ছা,
এটার সাথে দেখেন সম্পূর্ণ একটা 5 হাত ওড়না দেখেন, মাত্র 400 টাকা ভাই।
দাম মাত্র 400 করে রাখছেন ভাই। এগুলোর ভিতরে কয়টা করে কালার থাকবে ভাই?
এগুলো 4টে করে কালার 20 পিস করে থাকে।
আচ্ছা, 4টা করে কালার 20 পিস করে থাকবে না?
দেখেন 12 পিস নিতে পারবেন, যত পিস লাগে এত পিস নিতে পারবেন। দেখেন তারপরে দেখা যাচ্ছে ভাই Kalamkari three piece, Bombay Kalamkari দেখেন
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? Bombay Kalamkari three piece. আচ্ছা, এগুলির দাম কত করে থাকবে বোম্বে কালামকারি three piece?
420 টাকা ভাই, মাত্র 420 টাকা।
মাত্র 420 না? আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন, চমৎকার কালেকশন কিন্তু।
দেখেন দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এটির লং কত হবে ভাই?
45 ভাই, 45।
45 ইঞ্চি লং হবে না?
এ আড়াই গজ সম্পূর্ণ সেলারটা।
আড়াই গজ সম্পূর্ণ স্যালোয়ারটা হবে সুতি,
এ দেখেন সম্পূর্ণ 5 হাত ওনারা দেখেন, দেখেন
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে না? ওড়না হবে সম্পূর্ণ কিন্তু 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা।
420 টাকা ভাই, 420 টাকা। আপনার পাশে কালারগুলো দেখেন, 12 পিসের কালার দেখেন, দেখেন ডিজাইন বাই ডিজাইন ভাই।
আচ্ছা, এরকম কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখেন, আমি কিছু ডিজাইন দেখাচ্ছি এটার মধ্যে, কালামকারীর এইসব রেটের কিছু মাল দেখাচ্ছি দেখেন।
এরাও কালামকারির ভিতরে না? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স,
একদম প্রিন্টের সুতি ভাই, সুত একদম সুতি পিওর প্রিন্টে দেখেন 420 টাকা ভাই, 420 টাকা দেখেন।
একেবারে প্রিন্টেড। আচ্ছা, কি প্রাইস থাকবে ভাই এটার? মাত্র 420। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা।
এটা সম্পূর্ণ সেলার অ্যাড্রেস করা মিল।
সম্পূর্ণ স্যালোয়ারটা অ্যাডজাস্ট করে না স্যালোয়ার কাপড়টা?
এটা দেখেন সম্পূর্ণ 5 হাত ওড়না দেখেন 420 টাকা ভাই রেট।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, মাত্র 420।
জি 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 420 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এটার সাথে আরেকটা ডিজাইন দেখেন, এটা একবার আপডেট নতুন ডিজাইন ভাই।
আপডেট নতুন একটা ডিজাইন।
এগুলা পূজার উপলক্ষে নামছি এগুলা ভাই, আমার আগের কিনা দেখে আমি ব্যস্ত আছি।
প্রতি সাথে কত?
এগুলা এখন আরো বাড়তি ভাই, কাপড়ের দাম প্রচুর বাইরে গেছে বাজারও, হঠাৎ করে কাপড়ের দাম বেড়ে গেছে ভাই।
প্রচুর বাড়তি না? আচ্ছা,
ব্যবসা করে থাকলে আপনি কাপড় দেখতে পারবেন সেন্টিগ্রেড আরো কতটা বাড়ছে, অন্য অন্য দোকানতে নিল। আমি শুধু আগের রেটে মালগুলো দিয়েছি দেখেন 400।
আগে রেডি দিচ্ছেন না,
জি জি এখন কাপড় আরো 10 টাকা 20 টাকা বাড়ায় মানুষ ব্যস্ত আছে। আমি শুধু এর নতুন আগের মাল আছে 20 টাকা আগের রেট দিয়ে দিচ্ছি 420 টাকা।
এই কারণে কমাই দিতেছেন, 420-এ দিয়ে দিচ্ছেন।
জি জি ভাই
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল এমন কালেকশন আসে ভাই।
সব নতুন নতুন ভাই, সব একবারে নতুন। আমি কোনো আগের কোনো মাল দেখাই বেশি না ভাই, সব নতুন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আমার একটা নতুন নতুন ডিজাইন আসলাম ভিডিও করি ভাই।
আচ্ছা, প্রাইস কত থাকছে এটা ভাই?
420 টাকা ভাই দেখেন।
মাত্র 420।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স। এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালো।
দেখেন 420 টাকা দেখেন, সম্পূর্ণ 5 হাতের ভাই।
দেখেন 420, উন্নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ 5 হাত নামাজের জন্য হবে।
হ্যাঁ দেখুন, দেখাম আপনাকে, দেখেন
আচ্ছা, গঙ্গার ভিতরে,
গঙ্গার মাঝে দেখেন একটা নতুন আপডেট ডিজাইন।
গঙ্গার ভিতরে নতুন একটা আপডেট ডিজাইন।
এই ডিজাইনটা অনেক ভাইরাল ভাই, অনেক চলতেছে।
আচ্ছা, অনেক চলতেছে এটা না?
জি জি 480 টাকা রেটে,
আচ্ছা, 480 টাকা না? চমৎকার কালেকশন কিন্তু।
480 টাকা রেটের মাল দেখেন। আমি সামনে পিছনে দোনো সাইড দেখাই দিই ভাই, আনকমন কালার ভাই দেখেন।
ওয়াও, সেই কালেকশন দেখেন, একেবারে কালারফুল কিন্তু, মাথা নষ্ট করে ডিজাইন।
এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, আর ওন্না
দেখেন ওনারা সম্পূর্ণ 5 হাতের, 480 টাকা ভাই, 480 টাকা দেখেন।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওন্না, 480 টাকা। আচ্ছা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু 480 টাকা।
এখন দেখেন আপনার ডিজিটাল প্রিন্টের মাঝে ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে না
জি এগুলো আমার পিছনে দেখেন কালারগুলো, আমি শুধু আপনার স্যাম্পলটা দেখাই।
প্রচুর কালেকশন রয়েছে না, সে একটা কালেকশন কিন্তু।
দেখেন দোনো সাইড, এগুলো 50 ইঞ্চি লম্বা দেন, দোনো সাইড দেখাই দিলাম ভাই।
এটা লং কত রূপ ভাই? দেখেন অস্থির কালেকশন, মাত্র 500 টাকা না?
এটা রেট হচ্ছে 500 টাকা, মাত্র 500 টাকা ভাই। এটা সম্পূর্ণ এগুলা এখন বাজারে আরো অনেক বাড়ায় ব্যস্ত আছে ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 500 টাকা।
কাপড় গেছি কিনতাম চাই 550 টাকা আমাদের পড়তে থাকে, তো আইনে বেচবো কত, এই জন্য ভাই মাল লই নেই, এখন আর মাল কিনতেছি না, অনেক বাড়তি ভাই।
ওকে, চমৎকার।
500 টাকা দিয়ে দিচ্ছে আগের মাল দেখে।
আগের মাল 500 টাকা দিয়ে দিচ্ছে, আগের কিনা দেখে কারণ কমে দিতে পারতেছেন না ভাই।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন। জি জি ভাই এখন গেছিলাম কিনতাম, দেখেন না দোকানে মাল কমে গেছে, গেছি কিনতাম, প্রচুর দাম চাইতেছে। এগুলো 550 টাকা আমাদের কিনেই পড়তে হবে, এই জন্য আনতাছি না মাল।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র 510।
দেখেন ভাই এটা হচ্ছে 510 টাকা, মাত্র 510 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু মাত্র 510 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই এগুলো আমাদের এখন কিনা বিড়ুতে ছাড়লে 600 টাকা ছাড়তে হবে ভাই না, এর জন্য মাল এখন লইতেছি না, কিনতেছি না, প্রচুর দাম বাইরে গেছে মালের।
অবশ্যই। আচ্ছা,
হ্যাঁ দেখেন ভাই মাত্র 510 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 510 টাকা দিয়ে দিচ্ছেন কিন্তু,
ভিডিওটা দেখেন ভাই, দেখলে মাল নিতে মন চাইবো, শুরুতে শেষ তরম দেখবেন। এটা আরেকটা দেখেন জরির মাঝে ডিজিটাল প্রিন্টার, এইটা 510 টাকায় দিয়ে দিছি ভাই, অনলি 510 টাকা দিয়ে দিছি।
জরি ভিতর ডিজিটাল প্রিন্ট, অনলি 510 টাকা দিয়ে দিচ্ছেন। চমৎকার কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই আবার ভিডিও করে ভিডিও আবার নতুন মাল আনে ভিডিও ছাড়লে গেলে 550 টাকা দিতে হইব ভাই।
ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু,
তা আপনার নিয়ে বেচবেন কত, কিনাতে যদি সস্তা না কিনতে পারেন বেচছে তো ভাই মজা পাবেন না। কি কিনে আপনার কিনতে হবে হাই করে, বেচতে হবে মজা করে।
বেচা মজা পাওয়া যাবে না অবশ্যই কিন্তু। খুবই সুন্দর কিন্তু কালেকশনটা দেখেন।
দেখেন 510 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 510।
দেখেন আমি দেখাম এখন কিছু পাকিজের মাঝে ভাই, নূরের ডিজিটাল অরিজিনাল পাকিজা ভাই।
পাকিজের ভিতরে নুরি ডিজিটাল,
হ্যাঁ নূরের ডিজিটাল প্রিন্টের পাকিজা দেখেন, এগুলা 50 ইঞ্চি লম্বা, 45 রুপে ভাই।
লং কত রুকে এগুলির ভাই? 50 ইঞ্চি লম্বা না? প্রাইস কত থাকছে এটা?
এটা 580 টাকা, মাত্র 580 টাকা।
মাত্র 580 টাকা।
দেখেন এটা সম্পূর্ণ 2.5 গজ সেলারটা ভাই, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন,
আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু, 2.5 গজ সেলর থাকছে, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে না, বিশাল বড় ওড়না হবে, মাত্র 580 টাকা।
এটার প্রাইসটা 580 টাকা। জি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখায় দেখেন,
ওকে, দেখেন এরকম বিয়ের সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন কি সুন্দর ডিজাইন দেখেন, 580 টাকা।
প্রাইস কত থাকবে এটার ভাই?
দেখেন দোনো সাইডে দেখাই দিলাম ভাই, 100% গ্যারান্টি।
অনলি 580 টাকা। রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না, ধোয়ার পর রঙগুলো কিন্তু ফেরত থাকবে ভাই।
দেখেন এটা সম্পূর্ণ 2.5 গজ। যদি রং জায়গা কোনো কাপড়ের সমস্যা আপনি রিটার্ন নেবেন ভাই, আমরা 1 বছর পর আনলে কাপড় রিটার্ন বদলে দেবো।
আচ্ছা,
আমাদের ভিডিওতে বলা আছে, যতটা ভিডিও করি এতটা ভিডিওতে বলা আছে, সমস্যা নেই।
এটা হচ্ছে ওড়না, দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু। ওড়নাগুলি কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে।
580 টাকা ভাই।
মাত্র 580 টাকা না,
এখন দেখাম ভাই একবার আনকমন নতুন নতুন ডিজাইন, কিছু জমজম মাল।
জমজমের ভিতরে।
জি দেখেন
আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
ইন্ডিয়া কোয়ালিটি ভাই, দেখেন কি সুন্দর কালার দেখেন।
দেখেন মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু একবারে কালারফুল কালারফুল।
এটা রেটটা হচ্ছে ভাই 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শোরুম হয়ে গেলে আপনার 720 টাকা বেচতেছে ভাই।
এটা হচ্ছে সালোয়ারটা,
এটা সম্পূর্ণ একটা 5 হাতের ওড়না,
সম্পূর্ণ 5 হাতের ওড়না। দেখেন মাত্র 650 টাকা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
650 টাকা ভাই, মাত্র 650 টাকা। দেখেন কি সুন্দর প্রিন্টের মাঝে একবার নতুন আপডেট ডিজাইন ভাই।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু, একবার আপডেট একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন দেখেন
ওকে, এগুলি প্রাইস কত করে থাকবে ভাই?
ভাই, 650 টাকা।
650 টাকা। আর প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলো আমাদের না প্রচুর ডিজাইন ভাই, আমরা অনেক মাল লই, একসাথে অনেক মাল আনি।
প্রচুর ডিজাইন আসে না? দেখেন মনে হয় কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে কিন্তু।
দেখেন কি সুন্দর একটা কালার দেখেন ভাই, এ দেখেন 650 টাকা ভাই, একবার নতুন একটা ডিজাইন ভাই।
আচ্ছা চমৎকার। এগুলি প্রাইস কত করে রে ভাই? মাত্র 650 টাকা না? একেবারে নতুন ডিজাইন।
দেখেন 720 টাকা, 750 টাকা শোরুমে বেচতেছে ভাই।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাগুলি কত সুন্দর কিন্তু, একবারে কালারফুল কিন্তু, সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কালারফুলকে একবার আনকমন। আরেকটা ডিজাইন দেখেন,
এগুলি ভাই প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে
আমরা একসাথে আপনার 20 গাঁটটি মাল লইছি ভাই একসাথে, আমাদের গোডাউন এগুলো আছে আরো অনেক ডিজাইনের।
একসাথে? মাল কাটতেছেন আপনারা?
জি জি, শুধু স্যাম্পলটি দেখাইতেছি, মালটা নতুন আছে দেখে শুধু স্যাম্পলটা দেখাইতেছি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
650 টাকায় ভাই।
650। আচ্ছা, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছে।
জি দেখেন এটা সম্পূর্ণ সেলারটা দেখেন মিল অ্যাড্রেস করা, একবারে কালার সাথে মিলিয়ে দিছে, ফুল ফুল কালার।
আচ্ছা, কালার সাথে মিলিয়ে দিয়েছেন একেবারে। দেখেন ওড়নাটা বড় হবে কিন্তু অনেক।
দেখেন উন্নাটা দেখেন, ভিডিওর মাঝে আসতো না এত বড় না, দেখেন 650 টাকা ভাই।
আর ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর একটা কালেকশন, মাত্র 650।
আরেকটা কালার দেখেন, এগুলো সব ডিজাইন বাই ডিজাইন, একটা ডিজাইনে 4টা কালার।
আচ্ছা,
আমি শুধু আপনার একটা ডিজাইনে তো এক পিস করে দেখাইছি ভাই।
এক পিস করে দেখাচ্ছেন না?
জি জি, প্রতিটা ডিজাইনে তো এক পিস করে দেখালাম, সবটা দেখা সম্ভব না, ভিডিওতে শুধু স্যাম্পলগুলো দেখাই।
ওকে,
দেখেন 650 টাকা ভাই।
এটা প্রাইস কত রাখছেন ভাই? অনলি 650 টাকা না?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি জমজম।
জমজমের ভিতরে স্যালোয়ারটা।
জি ইন্ডিয়ান কোয়ালিটি জমজম। দেখেন ওন্নাটা, ওন্নাটা সম্পূর্ণ 5 হাতে দেখেন।
ওড়নাটা কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
জি জি ভাই,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। দেখেন কি সুন্দর কিন্তু প্রিন্ট কত। আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই,
কালেকশনের শেষ নেই, দেখালে সারাদিন দেখা যাবে, খালি স্যাম্পল দেখালেন।
আমি শুধু স্যাম্পলগুলো দেখাইছি ভাই। যা দেখেন এগুলো হচ্ছে আপনার 40 পিস 10,000 টাকা, এইসব মালগুলো 40 পিস 10,000 টাকা ভাই।
এগুলো 40 পিস মাত্র 10,000 টাকা না ভাই? আচ্ছা, 40 পিস 10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আর 300 পিস, 300 পিস এগুলো হচ্ছে আপনার 15,000 টাকা। উন্না 300 পিস মাত্র 15,000 টাকা ভাই।
300 পিস মাত্র 15,000 টাকা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি এগুলি ভাই কি three piece রয়েছে ভাই? আনকমন আনকমন 20 পিস 10,000 টাকা।
এগুলো হচ্ছে আপনার 20 পিস 10,000 টাকা, 20 পিস 10,000 টাকা। দেখেন সব নতুন নতুন আপডেট ডিজাইন ভাই।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন
আচ্ছা শরীফ ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই three piece আইটেমগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন ভাই 5,000 টাকা মাল। আমরা পাইকারি মাল বেশি, আমরা খুচরা তো বেশি না, পাইকারি মাল আপনি 1,000 টাকা দিবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে আমরা হোম ডেলিভারি দেই, সুন্দরবনে পাঠাই দিই, যে কোনো জেলায় মাল পাঠাতে পারি, যে কোনো জেলায়
আচ্ছা, নেওয়ার পর যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
1 বছর পরে রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
শুরুতে শেষ করলাম, দেখেন ভাই
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।